নমস্কার, জয় মাতারা। আমি @Astro Himangshu ভাগ্যের দোয়ার থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, আপনাদের সকলের প্রতি রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দের প্রতি রইল আমার শতকোটি প্রণাম। তা আজকের যে নতুন টপিক্সটি আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি, যে টপিক্সটা নিয়ে, সেটি হচ্ছে 2025 21th September খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে। তো আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কী ধরনের টাইম অফ কোয়ালিটি আপনারা পেতে চলেছেন সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা প্রথমেই আমি বলছি যে এই যে 21th September 2025 এই যে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে, আর এই সূর্যগ্রহণটা হবে যেদিন মহালয়া অমাবস্যা, সেদিনই এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে, আর এটি উত্তর ফাল্গুনী নক্ষত্রে হবে। আর 21st September রাত্রি 11টা পিএমে এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ শুরু হবে, আর শেষ হবে ভোর রাত 3টে 25 মিনিটে, এটা হচ্ছে এএম। তো আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় কোন কোন দিকগুলো আপনাদের ফেভারে থাকবে বা কোন কোন দিকগুলো আপনাদের এগেনস্টে যাবে, আর কোন কোন বিষয় আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, সেগুলোই আমি এই ভিডিওতে আলোচনা করব। তা দেখুন, আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের রবি হচ্ছে চতুর্থের অধিপতি। এই রবি পঞ্চমে অবস্থান করবে, আর এই পঞ্চমেই কিন্তু এই খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হবে। এর উপর ভিত্তি করে আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনারা এই সময় কীরকম পরিবেশ পরিস্থিতি আপনারা ফেস করবেন। তা দেখুন, এই যে পঞ্চমে খন্ডগ্রাস সূর্যগ্রহণ সংগঠিত হতে চলেছে, আপনাদের এই সময় দেখবেন মানে সন্তানদের একটু হেলথ সংক্রান্ত বিষয় নিয়ে আপনাদের একটু সমস্যা একটু তৈরি হবে। আপনাদের দেখবেন এই সময় চোখ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যার মধ্যে পড়তে হবে। চোখ, পেট, ঠিক আছে, দাঁত সংক্রান্ত, মাথা, যাদের একটু মাইগ্রেনের একটু প্রবলেম আছে তাদের দেখবেন একটু সমস্যা তৈরি হবে। আর হার্টের প্রবলেম, যাদের হার্ট সংক্রান্ত একটু বিষয় নিয়ে আপনারা যারা ভুগছেন, আপনাদের এই সময় একটু সাবধানতা অবলম্বন করতে হবে। কারুর কারুর ক্ষেত্রে হয়তো হার্টে পেসমেকার হয়তো চেঞ্জ করাতে পারেন, একটু ছোটোখাটো অপারেশনের যোগও কারুর কারুর ক্ষেত্রে তৈরি হবে। আর আপনাদের এই সময় ইনহেরিটেন্সদের ক্ষেত্রে একটু সমস্যা থাকবে, আমি এইটুকু বলতে পারি। আপনাদের পেট সংক্রান্ত, একটু নার্ভ সংক্রান্ত, একটু জয়েন্ট পেইন, ঠিক আছে, এই ধরনের সমস্যা তৈরি হবে। আর আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় পিতামাতাদের হেলথ পারপাসে আপনাদের প্রচুর মানে অর্থ একটু ব্যয় হতে পারে। আপনাদের হেলথ পারপাসেও একটু অর্থ ব্যয় হয়ে যাওয়ার আশঙ্কা আছে, ঠিক আছে। আর দেখবেন মাতা পিতাদের সঙ্গে কিছু কিছু জাতক জাতিকাদের একটু মানসিক দূরত্ব, একটা ভুল বোঝাবুঝি, হ্যাঁ, একটা মান অভিমানের একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে। এই রকম একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। আর আপনাদের এই সময় মানে একটা কথা আমি বলতে পারি, যারা হয়তো মানে সন্তান নেওয়ার ব্যাপারে একটা পরিকল্পনা আপনারা করেছিলেন, ঠিক আছে, হয়তো যাদের এক মানে একটু পরিবেশ পরিস্থিতি আপনাদের হয়তো অনুকূলে ছিল না, কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে একটু ডিস্টারবেন্স, একটু সমস্যা তৈরি হচ্ছিল, মানে আপনারা যারা দাম্পত্য জীবনে আছেন, তো আপনাদের এই সময় সন্তান প্রাপ্তির ক্ষেত্রে তেমন আর কোনো সমস্যা থাকছে না, আপনাদের সন্তান প্রাপ্তি হবে। আর আরেকটা কথা আমি বলতে চাই, আপনাদের লাভ রিলেশনের জায়গাটি আগের তুলনায় কিছুটা ইমপ্রুভ করবে। হ্যাঁ, হয়তো কারুর কারুর ক্ষেত্রে একটা দ্বিধাদ্বন্দ্ব, একটা মানসিক দূরত্ব, ডিটাচমেন্ট কিছু কিছু ক্ষেত্রে তৈরি হয়েছিল। তা যাদের এই ডিস্টারবেন্স বা সমস্যা তৈরি হয়েছিল, তাই এই সমস্যা আপনারা দেখবেন অনেকটাই প্রতিহত করতে পারবেন, আমি এইটুকু বলতে পারি। আর সবথেকে বড় কথা কি জানেন তো, আপনারা যারা বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকারা আছেন, আপনাদের এই সময় ভাগ্যের একটা পরিবর্তন হবে। আপনাদের কর্মের জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই স্ট্রং হবে। আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরি চেষ্টা করছেন, হয়তো কেউ কেউ হয়তো বেকার অবস্থায় বসে আছেন, একটা কর্ম পাচ্ছেন না, জব পাচ্ছেন না, বা যারা সেলফ প্রফেশনের মধ্যে যারা আছেন, আপনাদের কর্মের জায়গাটি একটু বিধ্বস্ত হয়েছে, একটু ডাউনফল তৈরি হয়েছে। তা আমি এইটুকু বলতে পারি, আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন, আপনাদের কর্মের জায়গাটি আগের তুলনায় অনেকটাই গ্রোথ করবে, ঠিক আছে। আর আপনারা যারা কম্পিটিটর আছেন, যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আপনাদের কিন্তু এই সময় নতুন কর্মপ্রাপ্তির যোগ তৈরি হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের সামনের দিনটা কিন্তু খুব শুভ হতে চলেছে, ঠিক আছে। তা আপনারা এই সময় একটু প্রিপেয়ার্ড হন, একটু পরিশ্রম করুন, ঠিক আছে। নিজের উপরে একটা কনফিডেন্স, আত্মবিশ্বাস আর ধৈর্যটা রাখুন। দেখবেন আপনাদের সামনের সময়টি ভালো আসতে চলেছে, আপনাদের কর্মপ্রাপ্তি লাভ হবে, আপনারা আপনাদের লাইফটাকে সুন্দর জায়গায় একটা সেটেল করতে পারবেন, লাইফে একটা স্টেবিলিটি পাবেন।
এইটুকু আমি বলতে পারি। আর এর পাশাপাশি আপনারা যারা ধরুন দাম্পত্য জীবনে আছেন, হয়তো আপনাদের পারিবারিক সাংসারিক জীবনে নানা রকমের কলহ, বিবাদ, অশান্তি, একটা মানসিক দূরত্ব, একটা সংঘাত, হ্যাঁ, কারুর কারুর ক্ষেত্রে এই পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সাংসারিক জীবনে যে কলহ, বিবাদ, অশান্তি, পরিবারের সদস্যদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, মিসগাইড, ঠিক আছে, একটু মানে মনের দিক দিয়ে একটা তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল। তা আমি এইটুকু বলতে পারি, আপনাদের সাংসারিক দাম্পত্য জীবনের সমস্যাটা কিন্তু এই যে ধীরে ধীরে কিন্তু মিনিমাইজ হবে। আপনাদের সাংসারিক জীবনের যে সমস্যাগুলো ছিল সেই সমস্যা থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। একটু ওয়েট করতে হবে, ঠিক আছে, কিন্তু আপনাদের সমস্যা কিন্তু মিনিমাইজ হবে, এইটুকু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। সময় একটু লাগবে, কিন্তু আপনারা এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের এই সময় কর্মপ্রাপ্তির যোগটা কিন্তু তৈরি হবে। আর আরেকটা নেগেটিভ ইম্প্যাক্ট আপনাদের লাইফে হয়তো তৈরি হতে পারে। আপনারা এই সময় কিছু ভুল সিদ্ধান্ত নিয়ে নিতে পারেন, হয়তো মানে আবেগতাড়িত হয়ে বা কারুর কথায় বশবর্তী হয়ে, হ্যাঁ, এই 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 পরিবেশ পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে। তা আমি একটা কথা বলবো, আপনারা এই সময় কারুর কথায় প্রভাবিত হবেন না বা আবেগতাড়িত হয়ে কোনো সিদ্ধান্ত নিতে যাবেন না। আপনারা যাই করুন না কেন ভীষণ ভাবনা চিন্তা করে আপনারা একটা প্ল্যানিং মনের মধ্যে তৈরি করে তারপরেই আপনারা একটা ফাইনাল সিদ্ধান্তে আসবেন। তা নাহলে কিন্তু আপনাদের এই সময় নানা রকমের সমস্যা, নেগেটিভ ভাইবস আপনাদের লাইফে কিন্তু তৈরি হতে পারে। তা এই জায়গাটি আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনাদের এই সময় দেখুন, আমি সবথেকে একটা বড় কথা বলতে চাই আপনাদের, আপনাদের এই সময় কিছু মানে ডিপেন্ডস করে চলতে হবে, একটু হিসাব করে চলতে হবে, ঠিক আছে? আপনারা যদি এই সময় একটু ব্যালেন্স করে চলতে পারেন তাহলে দেখবেন আপনারা অনেক সমস্যা থেকে নিজেদেরকে বের করে আনতে পারবেন। আমি এইটুকু দায়িত্ব নিয়ে বলতে পারি। আপনাদের এই সময় দেখবেন মানসিক একটা মনের একটা চিন্তা ভাবনা, অর্থাৎ মনের একটা পারসেপশান, আপনাদের একটা মনের মধ্যে একটা এথিক্স, এই যে মানে এর একটা আমূল পরিবর্তন হবে, ঠিক আছে? তা এই পরিবর্তনটা যেন পজিটিভ থাকে, আপনারা মানে কোনো নেগেটিভ দিকে আপনারা ঝুঁকবেন না। আপনারা সবসময় মানে পজিটিভ ভাইবসটা মনের মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আপনারা অনেক সমস্যা থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন, ঠিক আছে? আর আপনাদের এই সময় অর্থনৈতিক দিকটা আগের তুলনায় কিছুটা ইমপ্রুভ করবে, আপনাদের ফিনান্সিয়াল জায়গাটি আগের তুলনায় কিছুটা এনহ্যান্স করতে পারবেন। আর আপনাদের মানে সেভিংসের জায়গাটি একটু নড়বড়ে হয়ে গেছিলো, তা আমি এইটুকু বলতে পারি আপনাদের দেখবেন সেভিংসের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে। হ্যাঁ, আর আপনারা যারা ধরুন একটু লোনগ্রস্ত হয়ে পড়েছিলেন বা ঋণের বোঝা আপনাদের মাথার উপরে চেপে বসেছিল, তা আপনারা এই জায়গাটি থেকে আপনারা ধীরে ধীরে বেরিয়ে আসতে পারবেন। আর আপনাদের কিন্তু এই সময় মনের ইচ্ছা পূরণ করতে পারবেন। আপনাদের যে ডিজার্ভগুলো ছিল না, আপনাদের যে একটা মনের মধ্যে একটা পরিকল্পনা, আপনারা এই সময় ভূমি, বাড়ি, হ্যাঁ, ফ্ল্যাট ক্রয় বিক্রয় অবশ্যই করতে পারবেন। তার কারণ সামনের দিনটা আপনাদের খুব বেটার হতে চলেছে। হয়তো এই মুহূর্তে আপনাদের একটু সমস্যা আছে, হয়তো কারোর কারোর ক্ষেত্রে ল্যান্ড, ভূমি, হ্যাঁ, এই সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যার মধ্যে বা আইনি জটিলতার মধ্যে কেউ কেউ পড়ে গেছেন, বা হয়তো মানে কোর্ট কেস, এই ধরনের একটা পরিবেশ পরিস্থিতি সিচুয়েশানের মধ্যে আপনারা আছেন। কিন্তু ল্যান্ড, ভূমি, বাড়ি ক্রয় বিক্রয়ের ব্যাপারে আপনাদের সামনের দিনটা কিন্তু খুব বেটার আসতে চলেছে। যে সমস্যার মধ্যে আছেন এই সমস্যা থেকে আপনারা খুব দ্রুত বেরিয়ে আসতে পারবেন, এইটুকু আমি বলতে পারি। আর শিক্ষার্থী বিদ্যার্থীদের ক্ষেত্রে একটা কথা বলবো যে তোমাদের এডুকেশনের জায়গাটি আগের তুলনায় অনেকটাই বেটার হবে, তোমাদের হেলথের জায়গাটি আগের তুলনায় অনেকটাই ইমপ্রুভ করবে। আর আরেকটা কথা আমি বলতে চাই যে এই সময় মানে দাম্পত্য জীবনে কিছু একটু ভুল বোঝাবুঝি, মানে সেটা হালকা মানে মাইনর, হয়তো কিছু তিক্ততার পরিবেশ পরিস্থিতি কারুর কারুর ক্ষেত্রে তৈরি হতে পারে, সকলের ক্ষেত্রেই মানে হবে না, ঠিক আছে, আপনারা টেনশন করবেন না। কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যা তৈরি হতে পারে। আর আপনারা এই সময় মানে ইনভেস্টমেন্ট করার ক্ষেত্রে আপনারা ভীষণ সাবধানতা অবলম্বন মানে করতে হবে আপনাদের এই সময়ে। তার কারণ কি, আপনারা যদি এই সময় মানে সঠিক জায়গায় মানে ভাবনা চিন্তা করে যদি ইনভেস্টমেন্ট না করেন, তাহলে কিন্তু আপনাদের অর্থ নাশ হয়ে যেতে পারে বা কিছু অর্থহানি হতে পারে। তা আপনাদের এই সময় এই জায়গাটিতে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আর লাভ রিলেশনের জায়গাটি আগের তুলনায় বেটার হবে, আমি এইটুকু বলতে পারি। আপনাদের এই সময় বিবাহের যোগাযোগ, কমিউনিকেশান এইগুলো তৈরি হবে। আপনাদের যাদের হয়তো বিবাহ সংক্রান্ত বিষয় নিয়ে একটু সমস্যা, ডিস্টারবেন্স তৈরি হয়েছিল, হয়তো মনের মতন পাত্রপাত্রী আপনারা পেয়ে উঠছিলেন না, বা হয়তো কথাবার্তা অনেকটা এগিয়ে গিয়েও লাস্ট অবধি হয়তো সেই সম্বন্ধটা ভেঙে যাচ্ছিল যে কোনো কারণেই। তা আপনাদের এই যে মানে ম্যারেজ সংক্রান্ত যে সমস্যাগুলো তৈরি হয়েছিল, এই সমস্যাটা কিন্তু আর থাকছে না। আপনারা এই সময় মানে প্রিপেয়ার্ড হন, হ্যাঁ, চেষ্টা করুন, দেখাশোনা করুন, দেখবেন আপনাদের মানে মনের মতন, মানে আপনারা যেটা চাইছিলেন দেখবেন মনের মতন জীবন সঙ্গী সঙ্গিনী আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের এই সময় বিজনেসের ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। আপনারা এই সময় জয়েন্ট বিজনেসটা করবেন না, পার্টনারশিপ বিজনেসটা থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাদের বিজনেসের জায়গাটি আগের তুলনায় কিছুটা ইমপ্রুভ করবে, এর পাশাপাশি আবার একটু সমস্যাও তৈরি হবে, ঠিক আছে? হয়তো আপনাদের কিছু গুপ্ত শত্রু আপনাদের কিছু সমস্যার মধ্যে ফেলে দিতে পারে, ঠিক আছে? এই সব ব্যাপার নিয়ে একটু আপনাদের সচেতন থাকতে হবে। আর যারা হাই এডুকেশনের মধ্যে যারা আছেন, হয়তো যারা মাস্টার্স পিএইচডি করছেন, আপনাদের এই সময় শিক্ষার জায়গাটি আগের তুলনায় অনেকটা ইমপ্রুভ করবে। আর আপনাদের কর্মক্ষেত্রে আর বিদ্যাক্ষেত্রে বিদেশ যাত্রার যোগ কিন্তু তৈরি হবে। আর আপনাদের এই সময় ছোটোখাটো একটু ভ্রমণের যোগ তৈরি হবে। আর আপনারা এই সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, কিছু হয়তো হালকা, সেটা মানে মাইনর একটু চোট আঘাত, একটু হয়তো কোথাও একটু মানে লেগে কিছু জায়গায় একটু ছুলে যাওয়া, স্কিনের উপরে হয়তো একটু হালকা এফেক্ট তৈরি হতে পারে। তা আপনারা একটু সাবধানতা অবলম্বন করলে এই জায়গাটি থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন। তা আমি ভিডিওর পরিশেষে একটা কথাই বলতে চাই, আপনাদের ভাগ্যের উন্নতি হবে আর নতুন কর্মপ্রাপ্তি লাভ করতে পারবেন। আপনাদের এই সময় কমিউনিকেশান যোগাযোগগুলো দেখবেন আগের তুলনায় অনেকটাই বেটার হবে। আপনাদের দেখবেন ভালো মানুষের সান্নিধ্য লাভ আপনারা করতে পারবেন। হয়তো সেই মানুষটির সহযোগে আপনাদের কিছু লাইফে বেনিফিট আসতে পারে। এই ধরনের সিচুয়েশান কিছু কিছু জাতক জাতিকাদের ক্ষেত্রে তৈরি হবে। আর আরেকটা কথা বলবো যে আপনাদের এই সময় স্বাস্থ্য সচেতন হতে হবে। আপনারা একটু হেলথ নিয়ে একটু সচেতন হন, ডক্টরের সঙ্গে একটু কনসাল্ট করুন। আশা করি যারা হেলথের সমস্যা নিয়ে আছেন আপনাদের এই জায়গাটি কিন্তু আগের তুলনায় অনেকটাই বেটার হবে সামনের যে সময়টা আসতে চলেছে, ঠিক আছে? আর বিশেষ কিছু তেমন নেগেটিভ ভাইবস আমি দেখতে পাচ্ছি না। আর আপনারা যারা গুরুজন পিতা মাতা আছেন, মানে বৃষ রাশির জাতক জাতিকা আপনারা যারা আছেন, আপনাদের পিতামাতাদের হেলথের জায়গাটি আগের তুলনায় ইমপ্রুভ করবে। আর যাদের ক্ষেত্রে একটু সম্পর্কের মধ্যে তিক্ততার পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছিল যাদের ক্ষেত্রে, সেই সম্পর্কের জায়গাটি ধীরে ধীরে ইমপ্রুভ করবে, আমি এইটুকু বলতে পারি। তা যাই হোক, আমার প্রেডিকশানটি আপনাদের কতটা ভালো লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনাদের এই ভিডিওর পরিশেষে আমি একটা আপনাদের টিপস বা টুটকা যাই বলুন না কেন আমি দিতে চাই যে আপনাদের যাদের ধরুন মানে লাইফে সাকসেস পাচ্ছেন না, প্রত্যেকটা কাজে বাধা, ঠিক আছে, তা এই সমস্যা থেকে আপনারা কিভাবে বেরিয়ে আসতে পারবেন? আপনারা কি করবেন, আপনারা একটা পান পাতা নিয়ে আসবেন, গোটা পান পাতা। সেই পান পাতার ওপরে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। সেই স্বস্তিক চিহ্ন এঁকে ওই পান পাতার ওপরে তিনটি সুপারি দেবেন, ঠিক আছে? মানে ছাড়ানো গোটা সুপারি, তিনটি সুপারি দেবেন। আর তিনটি সুপারির উপরে একটু লাল সিঁদুরের টিপ দিয়ে দেবেন, ঠিক আছে? আর ওর মধ্যে তিনটি লবঙ্গ, তিনটি দানার আতপ চাল, ঠিক আছে? আর ওর মধ্যে কি করবেন, তিনটি গোলমরিচ আর তিনটি তেজপাতা, এইগুলো একত্রিত করে আপনারা একটা লাল শালুতে বাঁধবেন। বেঁধে কি করবেন, আপনাদের ঠাকুরের আসনে, ঠিক আছে, ঠাকুরের আসনে বা হয়তো লকারে আপনারা ওইটাকে রেখে দিন। দেখবেন আপনাদের যে আর্থিক অনটন বা আর্থিক সংকট যাদের তৈরি হয়েছে, হয়তো আপনাদের ফিনান্সের জায়গাটি অতটা ডেভেলপ হচ্ছে না বা আপনাদের সেভিংসের জায়গাটি অতটা ভালো হচ্ছে না, অর্থ নষ্ট হয়ে যাচ্ছে, আপনারা যা ইনকাম করছেন হয়তো সঞ্চয়টা ভালো হচ্ছে না। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, আপনারা এই টোটকাটি করে দেখুন, দেখবেন কিছুটা ফল পাবেন। এটা তো টোটকা না, কিছুটা পেলেও তবুও তো সেটা অনেক, তাই না? এর জন্য তো কোনো টাকা পয়সা লাগছে না। আপনারা এটা করে দেখুন, আশা করি কিছুটা আপনারা ভালো থাকতে পারবেন। তা আমার এই ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। সামনে শারদীয়া দুর্গা উৎসব, পরিবারের সকলকে নিয়ে আপনারা উৎসব উপভোগ করুন। তাহলে আজ আসি, পরে আবার নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার, জয় মা তারা।